হ্যালো বন্ধুরা, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন, এই অ্যান্ড্রয়েড ফোনটা অনেক সময় অনেক হ্যাকারদের কবল পড়ে। তো এই হ্যাকারদের কবল পড়লে কি হয়, আপনার যে পার্সোনাল সিকিউরিটিগুলো থাকে কিংবা পার্সোনাল ফোনে যেগুলো থাকে, সেই ফোন কিন্তু হ্যাক হওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু সেই ডকুমেন্টগুলো নিয়ে নেয়, কিংবা সেই ফটো কিংবা ভিডিও কোনো কিছু থাকলে পার্সোনাল যে কোনো কিছু তথ্য কিন্তু তারা খুব সহজেই নিয়ে নিতে পারে যদি আপনার ফোনটা হ্যাক করতে পারে একটি হ্যাকার। তো আপনার ফোনটা হ্যাক হয়েছে কিনা এখন পর্যন্ত আপনি কিন্তু কখনো কিন্তু দেখার চেষ্টা করেননি কিংবা ট্রাই করার কখনো চেষ্টা করেননি। তো আপনারা কিভাবে খুব সহজে আজকের এই ভিডিও দেখতে পারলে এটা বুঝতে পারবেন যে আসলে আপনার ফোনটা হ্যাক হয়েছে কিনা এবং ভবিষ্যতে আপনি কিভাবে ফোনটা যদি হ্যাক হয়ে যায় সেটা কিভাবে পরিবর্তন পাবেন, সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এডিট দেখিয়ে দিব। তো চলুন ভিডিও শুরু করে ভিডিও শুরু করে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিও দেখতেছেন তারা প্লিজ উপরে ফলো বাটন প্রেস করে আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি সাজুল ইসলাম বাবু আপনাদের সাথে, আপনারা দেখছেন আমার channel A S Bangla tips. তো বন্ধুরা, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিন যে কাজটা করবো সেটা স্ক্রিনে সাইডে শেয়ার করে দেবো, আপনি দেখে দেখে সে কাজটা সেভাবে করে ফেলতে পারবেন। প্রথমে সরাসরি আপনার ফোন থেকে যে সেটিংস আইকন আছে কিংবা সেটিংস অপশন আছে, আপনি সরাসরি আপনার ফোনের সেটিংস অপশনে সরাসরি চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন খুব সহজে একটি সার্চ বার আছে, আপনি সিম্পলি সেই সার্চ বার জাস্টটা ক্লিক করে দেবেন। ক্লিক করে লিখবেন এখানে খুব সহজে A D ad M I N, just আপনি অ্যাডমিন লিখে সার্চ করবেন। তো অ্যাডমিন লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখতে পাচ্ছেন দুটি অপশন চলে আসছে। তো উপরের দিকে যে অপশন দেখতে পাচ্ছেন যে ডিভাইস অ্যাডমিন অ্যাপস, তো আপনি খুব খুব সহজেই ডিভাইস অ্যাপস অ্যাডমিন অ্যাপস জাস্টটা ক্লিক করে দিবেন। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এরপরে যে অপশনটা আসতেছে সেটা কিন্তু আপনার ফাইন্ড my device. তো আপনার যে ডিভাইসটা আছে সেটা কোনো ফোনে অলরেডি কিন্তু কোনো অ্যাক্টিভ থাকলে সেটা এখানে স্ক্রিনের নিচে শেয়ার শো করবে। আর যদি অ্যাক্টিভ অপশনটা চালু না রাখেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অফ অপশন আছে, তো আপনারা এটাকে অন করে রাখতে হবে অবশ্যই। জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেখতে পাচ্ছেন খুব সহজেই উপরে একটি অপশন চলে আসছে যে active this device admin apps. তো সিম্পল জাস্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জাস্ট টাইম ইয়ে উঠছে একটা, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ঘর এখানে আছে। আপনি সিম্পল কি করবেন, এটা টাইমটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন খুব সহজে এখানে একটু এ করুন, দেখতে পাচ্ছেন এখানে অপশন জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করতে হবে আপনার যে ডিভাইস যে হ্যাক যদি কখনো হয়ে যায়, আপনি কিন্তু খুব সহজেই এই যে ডিভাইস অলরেডি হ্যাক করে ফেলবেন সেখান থেকে কিন্তু আপনার ডিভাইসটা কিন্তু পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ কেউ যদি আপনার অ্যাপটাকে যদি এই ডিভাইসটাকে হ্যাক করে ফেলে খুব সহজেই আপনি কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পারবেন এবং এখানে কিন্তু শো করবে যে আপনার ডিভাইসটা অন্য কোনো ডিভাইসে অ্যাক্টিভ আছে কিনা, কিংবা অন্য কোনো কম্পিউটার কিংবা ল্যাপটপ ডেস্কটপ যে কোনো কথা বললেন কেন সেখানে অ্যাক্টিভ আছে কিনা এখানে শো করবে। করার সঙ্গে সঙ্গে কী করবেন, সেই অপশন জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর জাস্ট আপনি লগ আউট একটা option, sign in out out option চলে আসবে, সাইন আউট। সেই sound out out click option click করলে আপনার ডিভাইসটা কিন্তু একেবারে হ্যাকারদের কাছ থেকে কিন্তু আবারও ফেরত চলে আসবে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনে আবার কিন্তু আপনি খুব সহজে সেভাবে খুব ভালোভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।